আমি দুই হাজার সাতে প্রেস ক্লাবে এসএসসি এইচএসসি সংবর্ধনায় একটা বক্তৃতা করেছিলাম, জনকণ্ঠে আমাদের পত্রিকা হেডলাইন হয়, তার মানে বুঝো কি বক্তৃতা করেছিলাম। আজকে দেখো, মুসলিম একটি দেশ, সে দেশের একটা সংসদ পরিচালিত হয়। তোমরা নিশ্চয়ই অনলাইনে লাইভ এখন দেখানো হয় সংসদ, অথবা রেকর্ডেড পাওয়া যায়। তুমি এটা সার্চ দিয়ে দেখবা, এটা টেস্ট করার জন্য বলছি। একেবারে মুসলিম উম্মাহ হিসাবে তোমার হৃদয় থেকে এটা উপলব্ধি করবা। ছয় ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, এক মাসে প্রায় বারো দিন তেরো দিন সংসদ হয়। পুরো সংসদ ঘিরে এক দুইজন বাদে সব তো মুসলিম। মানে কোনো একজন বক্তার বক্তব্যে সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা করার মতো একজন ব্যক্তি ওখানে এখন নাই। অথচ কেউ যখন স্পিকারের কাছ থেকে সাত মিনিট সময় পায়, সাত মিনিট সময় চার মিনিট সময় এই দুনিয়ারই কোনো না কোনো মানুষের প্রশংসায় কি করে দেয়। মানে যখন তার প্রশংসা শেষ হয় তখন স্পিকার বলে যে আপনার সময় কি হয়ে গেছে, সময় শেষ। কিসে শেষ করেছে? প্রশংসায় শেষ করেছে। অথচ ওই প্রশংসার মধ্যে মুসলিম রাষ্ট্রের একটা সংসদ, সেই সংসদে আল্লাহর শুকরিয়া আদায়, আল্লাহর প্রতি হাম প্রকাশ করার সক্ষমতা, যোগ্যতা এই তিনশো সংসদ সদস্যের মধ্যে অনুপস্থিত। এবং সেটা শুধু একদিনের জন্য, এক ঘন্টার জন্য না, এটা ওখানকার ঐতিহ্য যে সাত মিনিটের চার মিনিট এই সমাজের, এই রাষ্ট্রের মানুষের প্রশংসা করা হবে, কিন্তু এই মানুষের যিনি স্রষ্টা, স্রষ্টার কথা বলেছি কেন? আল্লাহ তাআলার প্রতি আমাদের এই কৃতজ্ঞতাবোধ কেন থাকতে হবে? অকাদ কুন্তা মা মাহিনা, তুমি আজকে যে জিপিএ ফাইভ পেয়ার এই উপযুক্ততা অর্জন করেছো, শুরুটা এখান থেকে না তো, তোমার শুরুটা কি এখান থেকে? ওয়াকাদ কুন্তা মা মাহিনা, তুমি একেবারে সামান্য এক ফোঁটা পানি ছিলা, এবং সেটাকে আবার বিজ্ঞানের দৃষ্টিতে অপবিত্র বলা হয়। যে পানিটার উপরে ভিত্তি করে আমাদের শুধু উজু উজু ফরজ না, কি ফরজ? কি ফরজ হয়ে যায়? গোসল ফরজ হয়ে যায়। এতটা অপবিত্র একটা বিষয়ের উপরে ভিত্তি করে তোমার স্টার্ট, আর তোমার আজকে কত কৃতিত্ব, তোমাকে আজকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, ক্রেস্ট দেওয়া হচ্ছে, কিন্তু তোমার স্মরণ করলে তো লজ্জিত হওয়া উচিত, তোমার স্মরণ করলে তো তুমি নিজে নিজে ছোট হয়ে যাওয়া উচিত। আমার স্টার্টিংটা কি? অকাদ কুন্তা মা মাহিনা ওয়ামা কুন্তা সগিরা, তুমি এত ছোট ছিলা যে তোমার পিঠের নিচে হাত পড়ে গেলে আরেকজন সরিয়ে না দিলে তুমি সরতেই পারত না। আমাদের পারিবারিক বৈঠকে মাঝে মধ্যে আমাদের এক ছোট্ট ভাতিজির একটা ভিডিও ক্লিপ আমরা রেখে দিয়েছি, সে এখন ক্লাস সেভেনে। কোনোভাবে এখন তো এগুলো সেভ করা যায়, পাওয়া যায়। তো আমরা ছোট সময় তার একটা ভিডিও ক্লিপ রেখে দিয়েছি, যখন তার এক বছর ছয় মাস বা সাত মাস বয়স।
তখন সে একই সাথে প্রস্রাব এবং একই সাথে তার মল বা যেটাকে পায়খানা বলা হয়, এই দুটার উপরে বিছানায় সে ঘুরতেছে আর কি। বাবা মার অনুপস্থিতিতে এরকম হয়েছে না, আমাদের লাইফে হয় না নাকি? নিশ্চয়ই যত মানে মডার্ন সিস্টেমে তোমাকে লালন পালন করা হোক, এগুলোর সাথে তোমার সম্পৃক্ততা ছিল। তো ওই এখন সেভেনে পড়া ছেলেকে যখন আমরা ওই দেড় বছরের ভিডিওটা দেখাই, বলছে যে অসম্ভব, এটা আমি হইতেই পারে না, আমি এইরকম ছিলাম, এটা হইতেই পারে না। তাই আমি বললাম হইতেই পারে না, এই কথাটাই স্মরণ করার জন্য ভিডিওটা আমরা সংরক্ষণ করেছি। আর ইসলাম তোমাকে স্মরণ করে দিয়েছে, অমা কুন্তা সগীরা, এত ছোট ছিলা, অমা কুন্তা দয়ফা, এত দুর্বল ছিলা যে খাটের নিচে থাকলে খাটে উঠতে পারত না, খাটে থাকলে নিচে নামার জন্য এরকম ঝুলতা, বালিশ ফালাইতা, কম্বল ফালাইতা, লেপ ফালাইতা, তারপরে পা রাখতা, তারপরে তাকাইতা ডানে বামে কেউ আসে কিনা, আবার পড়ে যাবা কিনা। ওমা কুন্তা দয়ফা, সেই দুর্বল মানুষটা সেই আল্লাহ তাআলার সমস্ত নিয়ামত পেয়ে এখন সে তা সব ভুলে গিয়ে ওই যে ইনশাল্লাহ চোরে গরু নেওয়ার পরে আর কি, টাকা হারাই যাওয়ার পরে যে ইনশাল্লাহ গরু কিনতে যাচ্ছি, কারণ এর আগের বার গরু কিনতে বের হয়েছিলাম, টাকা চোরে নিয়ে গেছে, কি বলি নাই, ইনশাল্লাহ বলি নাই। তো এখন আজকে আলহামদুলিল্লাহ আমাদের বলতে হবে হয়তো এই জন্য যে বলা যায় না, আবার সামনে তো এসএসসি আছে, আল্লাহ আবার কখন ঘাড় মটকায় দেয় তার তো ঠিক নাই। এই যে আজাদ বলতেছিল, তা আমি তখন মনে মনে বসে বসে বলতেছিলাম যে আমাদের মা বাবা যত প্রশ্ন পড়াইতো তার চেয়ে বেশি রব্বি শরহলি সদরি ওয়াসিরলি আমরি পরীক্ষা দিতাম আমরা, আর আমাদের বাবা মা এটা পড়ে তাদের বুকে ফু দিত। তা আমি আমার মাকে বা আমার বাকে জিজ্ঞেস করতাম যখন রিক্সা নিয়ে যেত যে পরীক্ষা তো আপনার না, পরীক্ষা তো আমার। বলছে বাবা তোমার পরীক্ষা আর আমার পরীক্ষার মধ্যে কোনো পার্থক্য নাই, এটা তোমাদের বাবা মার ক্ষেত্রে হয়েছে না হয়নি। দেখো তখন রব্বি শরহলি সদরি ওয়াসিরলি আমরি, এই দোয়াটা শেখানোটা কি এই সমাজের কোনো পণ্ডিত, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষকের নাকি মহান আল্লাহ তাআলা? তার মানে শিক্ষাটা এই সমাজ রাষ্ট্র ব্যবস্থার ব্যুৎপত্তি না, উৎপত্তিটা এখানকার না, ব্যবস্থাপনাটা আমাদের না, কোনো বিশ্ববিদ্যালয় না, কোনো কলেজের না, কোনো মাদ্রাসার না, কোনো স্কুলের না। ব্যবস্থাপনাটার ব্যুৎপত্তিটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এ করা। আমি মাঝে মধ্যেই বলি যে কোরআন নাজিল করে আমাদেরকে বলে দেওয়া যেত আকিমুস সালাত, কোরআন নাজিল করে বলে দেওয়া হতো আকিমুদ্দিন, কোরআন নাজিল করে বলে দেওয়া যেত ইতাউজ যাকাত, কোরআন নাজিল করে বলে দেওয়া হতো কুনু মা সাদিকিন, এ সমস্ত কিছু বলে দেওয়া যেত। কিছু না বলে কোরআন প্রথমে তোমাকে এটা কেন বললো? শিক্ষার ভিত্তিটাকে তোমার সামনে কেন তুলে ধরলো? এই কোরআন শুধু বলে যদি শেষ করো তো তা তো না। বি ইসমি রব্বিকাল্লাযী লাযী খলাক, পড়ো আইনস্টাইনের নামে। আমি আমাদেরই কারো কারো কোনো ভাইকে বলতে শুনি, মাসুদ ভাই বড় তো হইতে চাই, তো আইনস্টাইনের কিছু কথা আমি শুনেছি, খুব ভালো লেগেছে। আমি বললাম হ্যাঁ খুব ভালো তো লাগারই কথা। টলস্টয়ের কিছু কথা শুনেছি, খুব ভালো লেগেছে। আমি বললাম হ্যাঁ ভালো তো লাগারই কথা। আমি দুই হাজার সাতে প্রেস ক্লাবে এসএসসি এইচএসসি সংবর্ধনায় একটা বক্তৃতা করেছিলাম, জনকণ্ঠে আমাদের পত্রিকা হেডলাইন হয়, তার মানে বুঝো কি বক্তৃতা করেছিলাম।
একটু ভিন্ন কথাই বলেছিলাম। ভিন্ন কথা মানে কল্পনাটা পুরোটা হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত একটা বিধান, একটা সিস্টেম, আল্লাহ তাআলা প্রদত্ত একটা নীতিমালা। অথচ এখন লিও টলস্টয়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে আইনস্টাইন, নিউটন, এদের কথা বলতে বলতে আমরাই কখনো কখনো মুখে ফেনা তুলে ফেলি। অথচ তাদের প্রত্যেকটা কথা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন থেকে ব্ল্যাকমেইল করে এটাকে তাদের মতো করে তারা প্রচার করেছে। যেমন ধরো এখন বলা হয় do or die, বলো না তোমরা প্রায় বলো do or die, মানে এটার মধ্যে একটা বিরাট স্মার্টনেস এবং মডার্নিজম। অথচ এই কথাটাকে যদি আমি ইসলামাইজেশন করে বলি যে শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হতে হবে, সাথে সাথে তোমাকে জঙ্গি বলে দেবে, সাথে সাথে জঙ্গি বলে দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাটা ছিল শাহাদাতের তামান্না, ওই কথাটাই এখন মডার্ন কনসেপশনে নেওয়া হয়েছে do আর করো না হলে বলো, করো না হলে মরত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাহাবীদেরকে তাই বলেছেন যে কোনো কিছু সাকসেস করার জন্য শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হইতে হবে। এই কথাটাই তুমি বলো, ওপেন প্ল্যাটফর্মে বলো, তোমার স্কুলে তুমি বলো, তোমার কলেজে তুমি বলো, তোমার মাদ্রাসায় বলো, তোমার বাসায় গিয়ে আজকে বলো যে আজকে আমি জিপিএ ফাইভের ওখান থেকে ডিসিশন নিয়ে আসছি, হয় করব না হলে শহীদ হয়ে যাব। তোমার মা বলবে সর্বনাশ, এ কোন প্রোগ্রাম তুমি নিতে আসছো? আর এই কথাটা কি তুমি এভাবে না বলে বলো do or die, মা বলে হ্যাঁ this is right, এটাই তো চাইছি তোমার কাছে। কি একটা অদ্ভুত জগতে বাস করছো। তার অর্থ সেই দিন জনকণ্ঠে হেডলাইন হয়েছিল যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি বলেছেন শিক্ষাবিদেরা কোরআন এবং হাদিসকে ব্ল্যাকমেইলিং করেছেন। এবং আর একটু বাজে কথা বলেছিলাম যে এরা রীতিমতো কোরআন এবং হাদিসকে মানে এখান থেকে চুরি করেছে আর কি, চুরি করে কোরআন হাদিসের কথাগুলো তাদের মতো করে ইংলিশে প্রচার করেছে। আমাদের কাছে এটা খুব ভালো লেগেছে। যেমন ধরো তোমাদেরকে এখন বলা হবে বিসমিল্লাহির রহমানির রহিম, যে স্লোগান দিয়েছে, স্লোগান ঠিক আছে, কিন্তু এই কথাটাই যে কোরআনের কথা, এই কথাটাই যে কোরআনের কথা, সূরা রাদের এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বি কওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এইটা বললে বলবে যে এই যে মাসুদ ভাইরা আইসেই শুধু কোরআন হাদিসের বক্তৃতা করবে, ওনাদের কাছে তো আর কিছু নেই, এইটাই বলবে। এই কথাটা যখন আবার ইংলিশে বলা হবে, আজাদ যখন খুব স্মার্টলি ইংলিশে তোমাদের কাছে অ্যাড্রেস করবে, ইংলিশে যখন অ্যাড্রেস করবে, অথবা অন্য কেউ যখন ইংলিশে অ্যাড্রেস করবে, বলবে যে ওরে বাপরে বাপ, এই কথা তো এর আগে জীবনে কোনোদিন শুনে নেই, মারাত্মক কথা, মারাত্মক কথা। এটার ইংলিশ তোমরা কি বলো? যদি পৃথিবী চেঞ্জ করতে চাও সবার আগে ইংলিশ কি বলো তোমরা? দেখি সকলের তো মুখস্থ থাকার কথা, বলো। If we wish, if you wish change the world, first change yourself. এটা তো তোমরা সবাই রাস্তায় রাস্তায় বলো, এটা গেলে রিক্সাওয়ালারাও বলে।
বলে যে sir if you wish change the world, আসলে এই সমাজ রাষ্ট্র এই এত স্লোগান টোলোগান দেওয়া হবে না, ফার্স্ট চেঞ্জ your self, আসলে আমাদেরকে চেঞ্জ হতে। আমি সেদিনই শুনে অবাক হয়ে যায়, বলে বলেন কি? বলছে হ্যাঁ এটা তো এখন সবাই বলে। তা আমি বললাম এটা যে সবাই বলে এটা কি কোনো পণ্ডিতের কথা নাকি কোরআনের কথা? বলছে স্যার এটা তো আমাদের এখনকার এই যে যারা রাস্তাঘাটে চলে বিভিন্ন বক্তৃতা টক্তৃতা করে টকশো করে তাদের কথা। দেখো এটা যে কোরআনের কথা এটা আমাদেরকে শিখতে দেওয়া হচ্ছে না। শিক্ষার এই সময়ের সবচেয়ে বড় ঘাটতি, সবচেয়ে বড় ত্রুটিটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর কথাটাই তারা তাদের মতো করে প্রচার করবে, কিন্তু এটা কোরআনের কথা, এটা ইসলামের কথা, এটা তোমাকে বুঝতে।